এই হচ্ছে টোলের এবার কাঁটা করাতে হবে, এত গাড়ি সব কাঁটা হবে, ছোট গাড়ি বড় গাড়ি সব। আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, এই যে ঘুগনি মুড়ি আর এই জিসানের। আর এই পৌরসভায় এই গাড়িটা খালি করতে হয়, দেখো এই পৌরসভায় স্লিপটা লেগেছে আমাদের, পৌরসভার চার্জ হচ্ছে 370 টাকা মিলে, মানে কোনো রকম ভাবে গাড়িটা খালি করতে হবে না তারপর কালকে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Truck Driver Life Style চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 8টা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো কালকে আমাদের গাড়ি লোড হয়েছিল রাত 3টে লোড করে আমরা ফ্যাক্টরি থেকে বেরিয়েছি। বেরোনোর পর একবারে সোজা বেরিয়ে চলে এসেছি। জিসান নবদ্বীপ অব্দি গাড়ি নিয়ে এসেছে, আবার নবদ্বীপ থেকে তারপর আমি আবার নিয়ে আসছি। আর এখন আমরা এসে পৌঁছেছি, এই যে দেখতে পাচ্ছ বেতুয়াডোরি যে টোল, সেই টোলে আমরা এখানে দাঁড়িয়েছি। কারণ হচ্ছে টায়ারগুলো সব চেক চাক করে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। তো চলো এখন যাবো। আর এখান থেকে বহরমপুর হচ্ছে, মানে 60 কিলোমিটার রাস্তা আছে এখান থেকে বহরমপুর। তো চলো দেখি কখন পৌঁছায় বহরমপুর। আর এই হচ্ছে বেতুয়া টোল, আর এই টোলে গাড়ি এলেই কাঁটা করাবে এদের, লোড গাড়ি এলেই টোলে এরা টোল কাটার পরে এদের কাঁটা আছে, ওভারলোড আছে কিনা এরা চেক করবে, ঠিক আছে? মানে প্রতিবারে এরা কাঁটা করায় লোড গাড়ি থাকলেই। আর এই হচ্ছে টোলের এবার কাঁটা করাতে হবে, এত গাড়ি সব কাঁটা হবে, ছোট গাড়ি বড় গাড়ি সব, যা গাড়ি আছে বোলেরো ম্যাক্স থেকে এ থেকে সব এই কাঁটা করেই যাবে এখান থেকে। তো কাঁটা করা হয়ে গেছে আর বেড়ে গেছে। এদের এটা সিস্টেম, মানে কাঁটা করতেই হবে গাড়ি, মানে যতবার আমি যাচ্ছি আসছি লোড গাড়ি থাকলে ততবারই কাঁটা করাচ্ছে, শুধু খালি গাড়ি যেতে দিচ্ছে, বাকি যে কোনো গাড়ি লোড গাড়ি সব কাঁটা করা হচ্ছে। মানে বহরমপুরে আমাদের গাড়ি ঢুকে যায় এই সময়, রাতেই আমরা ঢুকে যাই। তো ঠিক আছে চলো চলতে থাকি, কখন পৌঁছাই বহরমপুর দেখি। আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আর বেলডাঙ্গা তো আমাদের সাবস্ক্রাইবার আছে। আর এখানে একটা জিনিস দেখো, এখানে হচ্ছে শুধু গামছা, দেখছো এখানে শুধু গামছা বিশাল নাম করা বেলডাঙ্গার গামছা। মানে আমারও খুব ইচ্ছা আছে একদিন বেলডাঙ্গার গামছা নিয়ে যাবো, আমার একটা জিসানের একটা কিনবো, বাড়ির জন্য নিয়ে যাবো, তাই তো রে জিসান? হ্যাঁ। আর দেখো শুধু গামছার দোকান এখানে, মানে যেদিকেই তাকাবে গামছা, দেখো মানে শুধু গামছা এখানে। আর এই সামনেটায় জাম লেগে আছে। আর আমাদের সাবস্ক্রাইবার আছে বেলডাঙ্গাতে, আমাদের অনেক সাবস্ক্রাইবারই আছে, কমেন্ট করে যে আমার বেলডাঙ্গায় বাড়ি। তাই দেখো বেলডাঙ্গা বাজার পার হচ্ছে। আর আমি কদিন আগে একবার এই বেলডাঙ্গার এই মোড় থেকে ডান দিকে ঢুকেছিলাম একবার মুরগির খাবার খালি করতে, কলেজের কাছে গেছিলাম মুরগির খাবার খালি করতে, এই ডান দিকে ঢুকেছিলাম এই মোড় থেকে। প্রচুর ভিড় বেলডাঙ্গা, মানে প্রচুর জনসংখ্যা প্রচুর এখানে।
যা রে, মাথাটা বার করে দাঁড়িয়ে যাচ্ছে। বেলডাঙ্গা বাজারটা সিঙ্গেল বলে একটু জাম আছে, আবার এইখান থেকে ডবল হয়ে যাচ্ছে, 4 লাইন 6 4 লাইন হয়ে যাচ্ছে এখান থেকে আবার। আর ওপরে দেখো এটা কি বসে আছে, পাখি, ঈগল পাখি। আর এই দিকটা দেখো পুরো জাম লেগে আছে, এই দিকটা আসার লাইনটা পুরো জাম লেগে আছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বহরমপুর, আর এই সামনে আছে বহরমপুর, ঠিক আছে। কিছুটা গেলে মোটামুটি 1 কিলোমিটার গেলেই বহরমপুর, আমরা ওখান থেকে ঢুকবো, হাফ কিলোমিটার থেকে বাঁয়ে বহরমপুর টাউনে ঢুকবো। আর এখন বাজছে 10:30, আর আমরা এখন এসে এখানে পৌঁছালাম, কিন্তু এখন আমাদের এখানে ঢুকতে দেবে না, যেহেতু বহরমপুর টাউনে হচ্ছে নো এন্ট্রি। কিছু করার নেই, যেহেতু আমাদের লোড করতে দেরি হয়েছে ওই জন্য এখানে আসতেও দেরি হয়ে গেল। এখন দুপুরবেলা একটা চান্স আছে ঢুকাবার, যদি দুপুরবেলায় নো এন্ট্রি একটা টাইম দেয় খোলে, দুপুর টাইমটায় যদি ওই টাইমে ঢুকতে দেয় তো ভালো, আর না ঢুকতে দিলে আবার রাত 10টার পর ঢুকতে হবে। তো এখন এখানেই আমাদের থাকতে হবে। তো এখানে একটা পেছনে নাস্তার দোকান আছে, ওইখানে ওই যে দেখতে পাচ্ছ নাস্তার দোকান, তো এই নাস্তার দোকানের সামনেই গাড়িটা লাগিয়েছে। আর রাস্তার ওপারে হোটেলও আছে, ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওখানে হোটেলও আছে, যাতে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয়। তো এই জন্য আমরা গাড়িটা এখানে লাগিয়েছি। তো চলো তাহলে নাস্তা পানি করি। আর এখন আর আমাদের গাড়িটা এই যে এখানে লাগিয়েছি, ঠিক আছে, এখন রাস্তার ধারে 34 নম্বর হাই রোডের ধারে একবার এখানে গাড়িটা লাগিয়েছি। আর এখানে সব রকমই দোকান আছে, নাস্তা পানি সব দোকান আছে, হোটেলও আছে, কোনো অসুবিধা নেই, ভালো জায়গাতেই আমরা লাগিয়েছি। আর এইখানে হচ্ছে নাস্তার দোকান, তো চলো নাস্তাটা করি ওখানে গিয়ে, ওকে। আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, এই যে ঘুগনি মুড়ি, আর এই জিসানের ওই যে ঘুগনি মুড়ি আছে, আর জিসান শুরু করে দিল খেতে। তো এই হচ্ছে নাস্তা, ঠিক আছে। মানে 10টার সময় ওই ঘুগনি মুড়ি এইসবই হালকা খাবারই খেতে ভালো লাগে। হ্যাঁ, আর এই হচ্ছে ঘুগনি মুড়ির সাথে ডিমের অমলেট। তো বন্ধুরা চলে এসেছি নাস্তা পানি করে গাড়িতে, আর এখন গাড়িতেই থাকতে হবে। আর আমাদের গাড়িতে রান্নার ব্যবস্থা এখনো কিছু করিনি, জানো কি বলবো, ওকে বলছি যে হোটেলে খেতে ভালো লাগছে না, রান্নার ব্যবস্থা কর। ও গ্যাসটা খালি বলছে আজকে তুলবো কালকে তুলবে, কবে তুলবি বল, ফাইনাল বলতো কবে তুলবি?
ফাইনাল গ্যাস আছে, কিন্তু হাঁড়ি গুঁড়ো কিনতে হবে, ওই জন্য আমি বলছি একসঙ্গে কিনে রাখবে তবে দেবো।
হ্যাঁ এই যে আমরা এখন বসে আছি, দেখো না, এই যে এখন 2-3 ঘন্টা বসে আছি। এখন তো আমাদের বিন্দাস রান্না করলে খাওয়া হতো, দুপুরে খাওয়া হতো, রাতে খাওয়া হতো। হোটেলে এমনি খেতে আমাদের ভালো লাগে না, নিজেদের রান্না করে খেলে তবু খুব ভালো লাগে। যেটুকু যাই খায়, ডাল ভাত খেলেও নিজের হাতে রান্না করে খেলে তার টেস্টটাই অন্যরকম লাগে। কিন্তু আমাদের এই জিসানকে বোঝে না, কি বলবো বলো, ওর হোটেলে খেতে পছন্দ করে। দেখা যাক কবে তুলেও বলেছে, খুব তাড়াতাড়ি নাকি পরের টিপে তুলবি,
পরের টিপের চেষ্টা করবো।
পরের টিপে চেষ্টা করবি, ঠিক আছে। তো চলো তাহলে অপেক্ষা করি এখন, যদি দুপুরবেলা ঢুকতে দেয় তো ভালো, নাহলে এখানেই আজকে আমাদের থাকতে হবে। তো বন্ধুরা আমরা নো এন্ট্রি তো লেগে আছে, কিন্তু আমাদের জিসান যেহেতু মালিক, ও ঠিক গিয়ে একটু সেটিং করে নিয়েছে, যারা নো এন্ট্রি করেছে তাদের সাথে সেটিং করে নিয়েছে। তো আমরা এই গঙ্গার ধার দিয়ে ধার দিয়ে এখন যাচ্ছি আমাদের খালির পয়েন্ট, যেখানে খালিটা আমরা লাগাই। এটা দেখতে পাচ্ছ বাঁদিকে গঙ্গা, ঠিক আছে? এই গঙ্গার ধারে ধারে পুরো একদম এখনো মোটামুটি এখনো 3 কিলোমিটার আমরা যাবো এই গঙ্গার ধারে ধারে। সবাই গঙ্গা দর্শন করে নাও, এটা হচ্ছে গঙ্গা। হ্যাঁ, সামনে দেখা সব চলে আসবে ভিউটা। বোটটা
এইটা দিয়ে, এই বোটটা দিয়ে গঙ্গা পার হয়। এই দেখো কত লোক করছে গঙ্গা পার।
ওইখানে বোটটা দেখাবে, ওই দেখা বড় বোট আছে।
এই দেখো আর একটা, এটা বড় বোট আছে। এই মানুষ যায় ঘুরে। এটা দেখছি, হ্যাঁ।
হ্যাঁ তো বন্ধুরা চলে এসেছি আমরা, এই যে দেখতে পাচ্ছ আমরা যে আগের দিন যে গোডাউনে এই যে খালি করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ সেখানে এসে আমাদের গাড়ি একবারে লাগিয়ে দিয়েছি। নো এন্ট্রি ছিল, তাও জিসানের একটু ক্যালি আছে, ঠিক আছে, যেহেতু মালিক সেই ক্যালিটাও আজকে দেখিয়ে গাড়িটাকে ঢুকিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এবার অপেক্ষা করছি এখানে যে লেবার কখন আসবে, লেবার যখন আসবে তারপরে আমরা গাড়ির ত্রিপল ফিপল খুলবো, খালিতে লাগাবো, ঠিক আছে। আর এই বহরমপুরে হচ্ছে পৌরসভা এলাকা, আর এই পৌরসভায় এই গাড়িটা খালি করতে দেখো এই পৌরসভায় স্লিপটা লেগেছে আমাদের, পৌরসভার চার্জ হচ্ছে 370 টাকা। হ্যাঁ, এটা বহরমপুর টাউনে গাড়ি খালি হলে এটা লাগে, এই চার্জটা 370 টাকা। আর ও এখন সব টাকা পয়সা হিসেব করছে, এই যে দেখতে পাচ্ছ, হিসেব করে এখন পুরো লিখবে রাস্তায় কত খরচা হয়েছে কি হয়েছে সব লিখবে ডায়েরিতে। তো ঠিক আছে, চলো অপেক্ষা করি। আর এখন বাজছে হচ্ছে 11টা, আর আমরা এখন এখানে এসে পৌঁছাবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 3টে, আর আমরা এখানে গাড়ি লাগিয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এমনি তো 11টা সাড়ে 11টার সময় আমরা এখানে পৌঁছেছিলাম, দিয়ে গাড়িটা লাগিয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো লেবার আসেনি গো, লেবার মানে এত বেলা হয়ে গেছে আর এত গরম এখানে, গাড়ির ভেতর তো থাকা যাচ্ছে না, এত গরম, কোনো রকম তাও পাখা ফাখা চালিয়ে ওই যে দেখতে পাচ্ছ কাঁচে পর্দা লাগিয়ে দিয়ে গাড়ির মধ্যে শুয়েছিলাম। মানে প্রচন্ড গরম এখানে, প্রচন্ড গরম, গাড়ির ভেতর মানে থাকা যাচ্ছে না, এত গরম। তো চলো খাওয়া দাওয়া করে আসি। আর আজকে আমাদের গাড়ি আর খালি হবে না, কারণ বেলা হয়ে গেছে, লেবাররা আসবে না তো, রোদ হয়ে গেছে, ওই জন্য একটা দু চারটে লেবার আসবো না বলেনি বলে আর বলেছে বলে আর কেউ আসবে না বলেছে। তো খালি কালকে ভোরেই হবে, কালকে সকাল থেকে আবার লেবার লাগবে, তারপরে আমাদের গাড়ি আবার খালি হবে, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে চান টান করবো, কারণ এত রোদে এখানে চান করবো না, বিকেল হোক, বিকেলবেলায় চানটা করলে বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। তো এখানে হোটেল আছে পাশেই, আগের দিন আমরা যে হোটেলে খেয়েছিলাম সেই হোটেলে খাওয়া দাওয়া খুব সুন্দর, লোকাল হোটেল। তো ওখানেই যাচ্ছি খাওয়া দাওয়া করতে। ওকে, আমাদের গাড়ি আছে ওই দিকে, আর এইদিকে আছে হোটেল। এই ব্রিজটা পার করে ডান দিকে একটা হোটেল আছে, হোটেলটা খাওয়া দাওয়া খুব সুন্দর। আর এইদিকে আছে হোটেল। তো চলো, হোটেলটা খুব খাওয়া দাওয়া খুব ভালো। তো বন্ধুরা এখন বাজছে 5টা, আর চান টান করে ফ্রেশ হয়ে গেছে। এর ভেতরে চান করার আমাদের সব জায়গা আছে, তো চান টান করা হয়ে গেছে। আর খালি হবে না যেটা বলছিল, তো তিনটে লেবার এসছে, তো তিনটে লেবার এখন এসছে, আর আমাদের জিসান আছে, চারজনা মিলে মানে কোনো রকম ভাবে গাড়িটা খালি করতে হবে, তারপর কালকে সকালে আবার নাহলে পাথর লোডিং করতে পারবো না। ওই জন্য এই যে জিসান ওপরে উঠে পড়েছে, আর আমাদের এই তিরপল রসা খোলা হচ্ছে, দিয়ে তারপর এবার লেবার এলেই তারপর গাড়িটা আনলোডিং করতে আমাদের শুরু হবে। তো বন্ধুরা আমাদের তিরপল খোলা কমপ্লিট। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে এই মুরগির দানা যেটা আমরা এটা মানে কত করে কি কিলো কি কত করে কি দেয়, এটার ব্যাপারে একটা কমেন্ট করেছিল। তো এটা হচ্ছে দেখো সরকারি প্রোডাক্ট মাল আছে এটা। তো এইখানে দেখো লেখা আছে not for sale, মানে এটা সেল হবে না, এটা মানে শুধু এই মুরগির যে ইয়ে আছে তারাই পাবে। এই যে হরিণঘাটা, এই যে দেখতে পাচ্ছ বহরমপুর কোল্ড স্টোর, ঠিক আছে, এরাই পাবে। এটা সরকারি প্রোডাক্ট যেহেতু, তো এটা বাজারে মার্কেটে বিক্রি হয় না, তাই তো রে? মার্কেটে এটা দেওয়া হয় না।
না, এটা গোডাউন আছে সরকারি, সরকারিরাই মানে মুরগিগুলো চাষিগুলোকে দেয় কি পোষার জন্য মুরগি, ও পুষে বড় করে দেয়, আবার সরকারি হাত থেকেই বিক্রি করতে হবে, অন্য হাত দিয়ে বিক্রি
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, এই মাল মার্কেটে সেল হয় না। তো ঠিক আছে চলো, তিনটে লেবার আছে, লেবারগুলো আসুক, কখন দেখি খালি হয় আমাদের গাড়ি। আর জিসান আছে, চারজনা মিলে স্পিডে খালি করবে, রাতের মধ্যে খালি হয়ে গেলে খুব ভালো হয়।
আর এই জিসান লেগে গেছে খালি করতে, তাড়াতাড়ি যাতে গাড়িটা খালি হয়। একটু লোক নেই, লোক আসেনি গো, তিনজন আছে। আর এই জিসান খালি করিয়ে দিচ্ছে ধরে ধরে। ঠিক আছে, চলো তাহলে খালি হোক। মিনিমাম 9টা বেজে যাবে খালি হতে, যা স্পিডে খালি হচ্ছে 9টা তো বাজবেই। হয়ে গেল, বা 9টা বাজলেও কোনো অসুবিধা নেই, সারা রাতে আমরা পাঁচামি আরামসে পৌঁছে যাবো, দিয়ে আবার পাথর আমরা কালকে সকালে লোড করে নেবো। ওকে। তো বন্ধুরা, আমাদের গাড়ি এই যে পুরো একদম খালি কমপ্লিট। তো আর এখন আমরা এখান থেকে, আর এখন বাজছে হচ্ছে 8টা, কিন্তু আমরা এখন এখান থেকে বেরোতে পারবো না, কারণ নো এন্ট্রি লেগে আছে বহরমপুর টাউনে। তো 10টায় নো এন্ট্রি ভাঙবে, তারপরে আমরা বেরোবো। তো চলো, এখানে সবাই চা খেতে যাচ্ছে, তো একটু চা পার্টি হবে এখন, তো চাটা খেয়ে আসি। আর এই আমাদের গাড়ি খালি করে চলে এসেছি, আর এইখানে সব এখন এইখানে চা খাওয়া হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হচ্ছে কুলি। এই যে দেখতে পাচ্ছ কুলি, যে একবারে চৌমাথা, সেই জায়গাতে আমরা এখানে দাঁড়িয়েছি। আর এখানে দাঁড়াবার কারণ হচ্ছে যে আজকে জিসান বলছে মুসলিম হোটেলে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। অনেকদিন আমরা মুসলিম হোটেলে খাইনি, জিসানেরও খেতে ইচ্ছা হয়েছে খুব। তো এখানে একটা কুলিতে মুসলিম হোটেল খুব ভালো আছে, আমরা আগের দিন দেখেছিলাম যাওয়ার সময়। চলো তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে হোটেল, জনপ্রিয় মুসলিম হোটেল। তো চলো আজকে আমরা এইখানে আজকে আমাদের ডিনারটা করবো, ঠিক আছে। মানে খুব সুন্দর এখানে খাওয়া দাওয়া, আগের দিনও আমরা দেখেছি। তো ভেবেছিলাম খাবো, তো টাইম হয়নি, ওই জন্য চলে গেছিলাম। তো আজকে আমরা এখানেই খাবো, ঠিক আছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া আজকের জন্য আমাদের কমপ্লিট, আর খাওয়া দাওয়া করা হয়ে গেছে, করে চলে এসেছি গাড়িতে। আর এই জিসান বসে পড়েছে ড্রাইভে। আর আজকে আমরা যে মুসলিম হোটেলে খেলাম তার জন্য তোমরা কিছু মনে করো না জানো। তো এটা আজকের খাওয়া দাওয়াটা হলো জিসানের ডিমান্ডে, ঠিক আছে। আমরা এখান থেকে যাব হচ্ছে পাঁচামি, পাঁচামিতে কালকে আমাদের গাড়ি লোড করবো। তো নেক্সট ব্লগ হবে যেটা পাঁচামির, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।